আজকে এমন একজন ব্যক্তির ইসালে উপলক্ষে আজকে এই স্মরণ সভার আয়োজন করা হয়েছে, যার বর্ণাঢ্য জীবন বলে শেষ করা যাবে না। আমার সাথে ওনার পরিচয় হয় আজকের যিনি সভাপতিত্ব করছেন জনাব আলহাজ আবু সাহেবের মাধ্যমে। অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন, অত্যন্ত অমায়িক ছিলেন। আমি ওনার সুযোগ্য সন্তান ব্যারিস্টার ওসমান সাহেবের সাথে হোটেল রেডিসনে একটা প্রোগ্রামে একসাথে আমরা খেয়েছি। আমি ওনাকে ওই দিন বলেছিলাম, আপনি অনেক সামাজিক সংগঠনের সাথে জড়িত, আপনি আপনি আপনার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, আপনার বর্ণাঢ্য ব্যাংকিং জীবন, আপনি সামনে আরও বৃহত্তর পরিসরে কাজ করার প্রস্তুতি নেন। এরকম একজন সুস্থ মানুষ হঠাৎ করে আমাদের ছেড়ে চলে যাবেন, আমরা এটা কল্পনা করতে পারিনি। আমি যখন মামার কাছ থেকে ওনার মৃত্যু সংবাদ পেই, তখন আমি শোকে স্তব্ধ হয়ে গিয়েছিলাম, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। এরকম একজন ব্যক্তি আমাদের ছেড়ে চলে গেছেন, যার শূন্যতা আমরা কখনো পূরণ করতে পারব না। আপনারা জানেন, ইনি দীর্ঘদিন ব্যাংকিং সেক্টরে কর্মরত ছিলেন। সৌদি আরবে যাওয়ার পরে বিভিন্ন বিদেশি, ব্রিটিশ, পাকিস্তানি, আমেরিকান বিভিন্ন ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। সৌদি সৌদি আরবে থাকাকালীন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে উজ্জীবিত হয়ে বিএনপির দুর্দিনে তিনি বিএনপিতে যোগদান করেছিলেন। আবার বিএনপির দুর্দিনে তিনি সাতকানিয়া উপজেলার দায়িত্ব নিয়েছিলেন। অর্থাৎ বিএনপির দুঃসময়ে, খারাপ সময়ে উনি দায়িত্ব নিয়েছিলেন। উনি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। আজকে উনি আমাদের মাঝে নেই। আমরা আশা করি আমরা যারা এখানে উপস্থিত আছি, ওনার অসমাপ্ত কাজগুলো ওনার সুযোগ্য সন্তানদের মাধ্যমে পরিপূর্ণ হবে। আল্লাহকে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমরা ওনার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার পরিবারকে ভালো রাখেন। আমরা সেই প্রত্যাশা করে আল্লাহর কাছে সেই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।